হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি, আমি শামীম আক্তার। মুড়ি এই শব্দটা শুনলেই আমাদের মনে পড়ে বিকেলের আড্ডা, গ্রামীণ পরিবেশ কিংবা এক বাটি মুড়ি আর চা। কিন্তু কখনো ভেবে দেখেছেন আমাদের প্রিয় এই মুড়ি কিভাবে তৈরি হয়? আমাদের গ্রাম বাংলায় মুড়ি তৈরি এক সময় ছিল পুরোপুরি হাতে তৈরি করার প্রক্রিয়া, কিন্তু প্রযুক্তির কল্যাণে এখন মুড়ি তৈরি হয় আধুনিক মেশিনের সাহায্যে। আজকে দেখব সেই মুড়ি তৈরি করার সম্পূর্ণ প্রক্রিয়া।
তো বন্ধুরা, চলে এসেছি আজকে একটি মুড়ির কারখানাতে, অর্থাৎ হাতে কি করে মুড়ি ভাজা হয়, অর্থাৎ হাতে ভাজা মুড়ি, যে আমরা দোকানের প্যাকেট মুড়িগুলি পাই, হাতে ভাজা মুড়ি বালির সাহায্যে সেগুলিকে ভাজা হচ্ছে। আর আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ এই হাতে ভাজা মুড়ি তৈরি করার কৌশল। এরপর উনুনে 3-4টে বড় কড়াইতে চালগুলোকে গরম করা হয়। প্রথমে কড়াইতে চালের সাথে সামান্য পরিমাণ লবণ বা বালি মেশানো হয়, যা ভাজার সময় চালকে ফোলাতে সাহায্য করে। কড়াইতে চাল গরম হওয়ার পর সেটিকে বারবার নাড়ানো হয় যাতে সব দানাই সমানভাবে গরম হয়। এক পর্যায়ে চাল ফুলে ওঠে এবং মুড়ির আকৃতি নেয়। এরপর আসে মুড়ি তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, অর্থাৎ গরম বালিতে চাল দেওয়া। গরম বালির মধ্যে চাল ঢেলে দেওয়া হয় এবং ঘুরন্ত একটি মোটরের সাহায্যে, খুন্তির সাহায্যে অনবরত সেই চালগুলিকে নাড়াতে থাকে। গরম বালির সংস্পর্শে এসে চালগুলো দ্রুত ফুলে মুড়িতে পরিণত হয়। গরম বালিতে যখন চালগুলিকে দেওয়া হয় তখন চটপট করে মুড়িগুলি খুব তাড়াতাড়ি ফুলে ওঠে এবং সঙ্গে সঙ্গে ছাঁকনি বা জালি দিয়ে মুড়িগুলিকে বালির মধ্যে থেকে আলাদা করা হয়। এরপর মুড়িগুলোকে বড় ঢাকনায় বা বড় একটি ঝুড়িতে রাখা হচ্ছে যাতে অতিরিক্ত তাপ বের হয়ে যায়, যাতে মুড়িগুলি নষ্ট না হয়ে যায়, অর্থাৎ পুড়ে না যায় বা কালার যাতে ডিসকালার না হয়ে যায়। মুড়ি তৈরির পরপরই সেটিকে ঠান্ডা করতে হয় যাতে প্যাকেটিংয়ের সময় নরম না হয়ে যায়। বড় পাত্র বা ঢাকনায় রেখে মুড়িগুলিকে ফ্যানের কাছে নিয়ে যাওয়া হয় এবং কিছুক্ষণ রেখে সেটিকে ঠান্ডা করা হয়। তারপর চলে প্যাকেটিংয়ের কাজ। ঠান্ডা হওয়ার পর মুড়িগুলিকে ওজন অনুযায়ী প্যাকেট করা হয়। সাধারণত 200 গ্রাম, 500 গ্রাম এবং 1 কেজি ওজনের প্যাকেট বানানো হয়। শ্রমিকরা হাতে বা মেশিনের সাহায্যে প্যাকেটের মুখ সিল করে দেয়। এরপর এগুলিকে স্থানীয় বাজারে পাইকারি দোকানে পাঠানো হয়। এভাবেই গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষদের হাতে তৈরি হয় সুস্বাদু মুড়ি, যা শহর থেকে গ্রাম সব জায়গায় পৌঁছে যায়। এই প্রক্রিয়ার মাধ্যমে হাজারো পরিবার জীবিকা নির্বাহ করেন।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানান। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।
ধন্যবাদ।